বাংলাদেশের বাহিরে ভারতের পর বহির্বিশ্বে প্রথম বার্মিংহামের ঐতিহাসিক স্মল হিথ পার্কে পতাকা উত্তোলন করা হয় উনিশশো একাত্তর সালের আটাশ মার্চ। দিবসটিকে স্মরণীয় ও নতুন প্রজন্মের কাছে বরণীয় করে রাখতে আটাশ মার্চ উদযাপন পরিষদ নামে একটি সংগঠন পুনর্গঠিত করা হয়। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় যুক্তরাজ্যের বার্মিংহামের ঐতিহাসিক স্মল হিথ পার্কে প্রায় দশ হাজার লোকের সমাগমের মাধ্যমে বাংলাদেশের পক্ষে পশ্চিমা বিশ্বের সমর্থন ও প্রবাস থেকে বিশ্ব জনমত গঠন, মুক্তিযুদ্ধের অর্থনৈতিক সহযোগিতা এবং বাংলাদেশ স্বাধীন না হওয়া পর্যন্ত প্রবাস থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার শপথ গ্রহণ এবং বাংলাদেশের বাহিরে ভারতের পর বহির্বিশ্বে প্রথম বার্মিংহামের ঐতিহাসিক স্মল হিথ পার্কে পতাকা উত্তোলন করা হয় উনিশশো একাত্তর সালের আঠাইশে মার্চ। দিবসটিকে স্মরণীয় এবং নতুন প্রজন্মের কাছে বরণীয় করে রাখতে আঠাশে মার্চ উদযাপন পরিষদ নামে একটি সংগঠন এক যুগেরও বেশি সময় ধরে এই দিবসটি পালন করে আসছে। সংগঠনের সভাপতি হিসেবে দায়িত্বে ছিলেন সাবেক রাষ্ট্রদূত ডক্টর তোজাম্মেল টনি হক এমবিই। তার মৃত্যুতে উক্ত পদটি সহ পুরো কমিটি পুনর্গঠন করা হয়। স্মল হিথের একটি রেস্টুরেন্টে এক সভায় সকলের সর্বসম্মতিক্রমে নতুন কমিটির সভাপতি পদে প্রবাসে মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ডক্টর আব্দুল খালিক, সাধারণ সম্পাদক পদে মুক্তিযুদ্ধের আরেক সংগঠক ফজলুর রহমান চৌধুরী এমপি এবং কোষাধ্যক্ষ পদে মনোনীত হয়েছেন মুক্তিযুদ্ধের আরেক অন্যতম সংগঠক আব্দুর রশিদ ভূঁইয়া। আর দুই সহসভাপতি মনোনীত হয়েছেন আলহাজ কবির উদ্দিন, হিফজুর রহমান খান।
বাংলাদেশের স্বাধীন পতাকা ভারত উপমহা উপমহাদেশের বাইরে সর্বপ্রথম এই স্মল হিথ পার্কে উত্তোলন করেছিল, সেই আঠাশে মার্চ দিনটিকে যেন আমরা প্রতি বৎসর সম্মানের সঙ্গে এবং আনন্দ উৎসবের মাধ্যমে উদযাপন করতে পারি।
আঠাইশে মার্চ উদযাপন কমিটি আমরা গঠন করেছি। আমরা ধারাবাহিকতা, ইব্রাহিম সাহেব প্রথম এটার ফাউন্ডার চেয়ারম্যান ছিলেন, তাদের সাথে আমরা ছিলাম এবং ওই সময় যারা ছিলেন আজকে সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে একটা কমিটি গঠন গঠন করেছি।
আজকে যে আঠাইশে মার্চ উদযাপন পরিষদের যে কমিটিটা হয়েছে, আমি আশাবাদী বিগত দিন যে কাজগুলা আঠাইশে মার্চ করতে পারে নাই, আমরা এই যে নতুন কমিটি, এটা বাংলাদেশ সরকারের সাথে একসাথে কাজ মিলিয়ে আমাদের যে একত্রে যে বা যারা প্রবাসী মুক্তিযোদ্ধারা আছেন তাদের স্বীকৃতি এবং এই আঠাইশে মার্চ মার্চের স্বীকৃতির জন্য আমরা সরকারের সাথে লবিং করব।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কামাল আহমেদ, আব্দুল কাদির আবুল, রুহেল চৌধুরী, ফখরুল ইসলাম, নাসির আহমেদ শ্যামল, মোহাম্মদ ওয়াসিমুজ্জামান, বুলন চৌধুরী, জুম্মা আহমেদ লিটু, জুবের আলম, জয়নাল ইসলাম, আমিনুল ইসলাম শামীম, স্বপ্না বেগম, আবু হায়দার চৌধুরী সুইট, আশিক মিয়া, আব্দুল বাসিত, লোকমান চৌধুরী, আজাদ খান প্রমুখ। বার্মিংহাম থেকে লোকমান হোসেন কাজী, ion TV.